যথারীতি ফিটনেস টেস্ট দিতে জাতীয় স্টেডিয়ামে mushfiqur rahim এসেছেন সবার আগে। সূর্যের আলো ফুটতে না ফুটতেই মাঠে হাজির। হাই না তুলে উপায় কি? মিরাজের পাশে মোস্তাফিজুর রহমান একটু সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করে নেয়। কিরে, পারবি তো? দেখেন না ভাই কি দৌড় দেই। মুশফিক মিরাজের আলাপ হয়তো এরকমই। কেউ যদি 5 মিনিট 40 সেকেন্ডে 1600 মিটার দৌড় শেষ করতে পারেন, তাহলে তাকে ধরা হয় এলিট হিসেবে। পারফরমেন্সের বিচারে আজ নাহিদই একমাত্র এলিট। দৌড়ে পুরো দলকে যেন নেতৃত্ব দিচ্ছিলেন নাহিদ রানা। নাহিদ রানার পর দ্বিতীয় সর্বোচ্চ সময়ে 1600 মিটার দৌড় শেষ করেছেন তানজিম হাসান। সৌম্য সরকারও ছিলেন অ্যাথলেটিক্স ট্র্যাকে। ভাই, এই বয়সে এমন পারফরমেন্স, আপনি পারেনও। নাজমুল কি মুশফিককে এমন কিছুই বললেন নাকি? ফিটনেস টেস্টের পর একছত্র ফুটবল খেলেছেন ক্রিকেটাররা। ফুটবলার হলে শরীফুল কি গোলকিপার হতেন? আগে চোখটা তো খুলতে হবে। গোল হয়েছে নাকি গোল হয়নি? সাইফুদ্দিন কি মুশফিকের শট ঠেকাতে পেরেছেন? ইবাদতের শট গোলপোস্ট বরাবর গেছে তো? রিকশায় মাঠ ছেড়েছেন mehidy hasan miraz।